প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলা বিষয়ের নতুন বই সাহিত্য কণিকা থেকে কবিতা তৃতীয় অধ্যায় দুই বিঘা জমি এর সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। কবিতা তৃতীয় অধ্যায় দুই বিঘা জমি, 94 পৃষ্ঠা সৃজনশীল প্রশ্ন। গাজীপুর চৌরাস্তার কাছে মতিন মিয়ার ছোট্ট একটি চায়ের দোকান, আর দোকানের পাশেই ক হাউজিং সোসাইটির বিশাল আকার অ্যাপার্টমেন্ট গড়ে উঠেছে। একদিন সকালে মতিন দেখে তার দোকান অ্যাপার্টমেন্টের সীমানার প্রাচীরের মধ্যে আটকে গেছে। সে বুঝে গেল আর কিছু করার নেই। উপায়ন্তর না দেখে সে রাস্তায় রাস্তায় ফ্লাক্সে করে চা বিক্রি করে সংসার চালায় আর উদাস দৃষ্টিতে গগনচুম্বী অট্টালিকাগুলোর দিকে তাকিয়ে দীর্ঘ নিঃশ্বাস ছাড়ে। প্রশ্ন ক, রবীন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার পান? খ, রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের ধন চুরি বলতে কি বোঝানো হয়েছে? গ, ক হাউজিং সোসাইটির কার্যক্রমে দুই বিঘা জমির কবিতার বাবু সাহেবের চরিত্রে যে দিকটি ফুটে উঠেছে তা বর্ণনা দাও। এবং ঘ, উদ্দীপকে মতিনের দুই বিঘা জমির শোষিত উপেনের সার্থক প্রতিনিধি কিনা সে বিষয়ে তোমার মতামত যুক্তি সহকারে উপস্থাপন করো। তাহলে চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল রবীন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার পান? এর সমাধান হবে রবীন্দ্রনাথ ঠাকুর 1913 খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার পান। ইংরেজিতে অনুদিত কবিতা সংকলন গীতাঞ্জলির জন্য তিনি এশীয়দের মধ্যে প্রথম সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন। দ্বিতীয় প্রশ্ন ছিল রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের ধন চুরি বলতে কি বোঝানো হয়েছে? আলোচ্য অংশে বিত্তবান লোকদের প্রাচুর্যের মধ্যে থেকে আরও সুখ ভোগের আশায় দরিদ্রের শেষ সম্পদটুকু গ্রাস করতে চাওয়ার কথা বলা হয়েছে। সমাজের এক শ্রেণীর লুটেরা বিত্তবান লোক প্রবল প্রতাপ নিয়ে বাস করে। এ শ্রেণীর লোকেরা সাধারণ মানুষের সম্পদ লুট করে সম্পদশালী হয়। অর্থ, শক্তি ও দাপটের জোরে তারা অন্যায়কে ন্যায়, ন্যায়কে অন্যায় বলে প্রতিষ্ঠা করে।
দুই বিঘা জমি কবিতার উপেন তার সাত পুরুষের স্মৃতি বিজড়িত জমির দখল নিতে না চাইলেও জমিদার তার নামে মিথ্যা মামলা দিয়ে সে জমি দখল করে নেয়। প্রশ্নে উল্লেখিত চরণে সমাজের এই দিকটি তুলে ধরা হয়েছে। তৃতীয় প্রশ্ন ছিল, ক হাউজিং সোসাইটির কার্যক্রমে দুই বিঘা জমি কবিতার বাবু সাহেব চরিত্রের যে দিকটি ফুটে উঠেছে তার বর্ণনা করো। এর সমাধান হবে, উদ্দীপকে ক হাউজিং সোসাইটির কার্যক্রমে দুই বিঘা জমি কবিতার বাবু সাহেবের চরিত্রে শোষক শ্রেণীর মানসিকতার দিকটি ফুটে উঠেছে। দুই বিঘা জমি কবিতায় দরিদ্র কৃষক উপেন অভাব অনটনের বন্ধক দিয়ে তার প্রায় সব জমি হারায়, বাকি থাকে মাত্র দুই বিঘা জমি। কিন্তু জমিদার তার বাগান বাড়ানোর জন্য মিথ্যা মামলা দিয়ে সেই জমিও দখল করে নেয়। এতে জমিদারের অন্যায় সম্পদ আকসার জুড়ে বা লোভের দিকটি উঠে এসেছে। উদ্দীপকের ক হাউজিং সোসাইটির কার্যক্রমে জমিদারের চরিত্র এই বৈশিষ্ট্য ফুটে উঠেছে। উদ্দীপকে মতিন মিয়ার চায়ের দোকানের পাশে গড়ে উঠেছে ক হাউজিং সোসাইটির বিশাল অ্যাপার্টমেন্ট। দুই বিঘা জমি কবিতা জমিদারের মতোই এই ক হাউজিং সোসাইটির লোলুপ মানসিকতার কারণে মতিন মিয়ার চায়ের দোকানটি হারায়। দোকানটি হারিয়ে মতিন মিয়ার দুর্দশার অন্ত থাকে না, কিন্তু ক হাউজিং সোসাইটির দোকানটির আত্মীয়করণ করার সময় তার এই পরিণতির কথা ভাবেনি। সম্পদের প্রতি লোভের কাছে তাদের সেই চেতনতাবোধ পরাজিত হয়েছে। সুতরাং বলা যায়, উদ্দীপকে ক হাউজিং সোসাইটির কার্যক্রমে দুই বিঘা জমি কবিতার বাবু সাহেবের চরিত্রের অযাচিত লোভ, সম্পদ লোভের দিকটি ফুটে উঠেছে। সর্বশেষ প্রশ্ন ছিল, উদ্দীপকের মতিন দুই বিঘা জমির শোষিত উপেনের সার্থক প্রতিনিধি কিনা সে বিষয়ে তোমার মতামত যুক্তি সহকারে উপস্থাপন করো। এর সমাধান হবে, উদ্দীপকের মতিন দুই বিঘা জমির শোষিত উপেনের সার্থক প্রতিনিধি নয়। কবিতার উপেন এবং উদ্দীপকের মতিন মিয়ার মাঝে পরিণতির দিক থেকে সাদৃশ্য থাকলেও উদ্দীপকের মতিন মিয়ার ক্ষেত্রে উপেনের প্রতিবাদী, ভালোবাসাপূর্ণ ও মমত্ববোধ সম্পর্ক মানসিকতা অনুপস্থিত।
দুই বিঘা জমি একটি কাহিনী কবিতা। এই কবিতায় দেখা যায় দরিদ্র কৃষক উপেন অভাব অনটন বন্ধক দিয়ে বাকি ছিল মাত্র 2 বিঘা জমি, কিন্তু জমিদার তার বাগান দৈর্ঘ্যে প্রস্থে বৃদ্ধি করার জন্য মিথ্যা মামলা দিয়ে সে জমি দখল করে নেয়। ভিটেমাটি ছাড়া উপেন বাধ্য হয়ে পথে বেরোতে বাধ্য হয়। জমিদারের অর্থ ও প্রতিপত্তির কাছে উপেন হার মানলেও লড়াই করে হার মেনেছে। এতে তার প্রতিবাদী মানসিকতার প্রকাশ পাওয়া যায়। এছাড়া কবিতাটিতে নিজ গ্রাম, নিজ জন্মভূমির প্রতি উপেনের গভীর ভালোবাসা ও মমত্ববোধের প্রকাশ লক্ষণীয়। উদ্দীপকে মতিনের চায়ের দোকানের পাশে গড়ে উঠেছে ক হাউজিং সোসাইটির বিশাল আকার অ্যাপার্টমেন্ট, কিন্তু অ্যাপার্টমেন্টের সীমানা প্রাচীর বাড়াতে তারা মতিনের দোকানটি আত্মীকরণ করে। উপায়ন্তর না দেখে সে নিয়তি মেনে নেয় এবং রাস্তায় ঘুরে ঘুরে ফ্লাক্সে করে চা বিক্রি করে সংসার চালায় আর উদাস দৃষ্টিতে গগনচুম্বী অট্টালিকার দিকে তাকিয়ে দীর্ঘ নিঃশ্বাস ছাড়ে। সামগ্রিক আলোচনায় দেখা যাচ্ছে দুই বিঘা জমি কবিতায় জমিদারের অন্যায় সম্পদ আকাঙ্ক্ষার কারণে যেমন কৃষক উপেন সর্বশান্ত হয়ে পথে নামতে বাধ্য হয়েছে, তেমনি ক হাউজিং সোসাইটির লালসার কারণে পথে নামতে বাধ্য হয়েছে চায়ের দোকানদার মতিন। এদিক দিয়ে তারা অভিন্ন হলেও অধিকার সচেতন এবং মমত্ববোধ সম্পন্ন মানসিকতার দিক বিচারে উদ্দীপকের মতিন দুই বিঘা জমির শোষিত উপেনের সার্থক প্রতিনিধি নয়। এই ছিল উদ্দীপকের চারটি প্রশ্নের সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। এরই সাথে এই অধ্যায়ের সমাপ্তি। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।